Hello friends, welcome back to my channel. তো আমরা যাচ্ছি হচ্ছে সঙ্গমে। তোমাদের কিছু কথা এখন এই মুহূর্তে আমি শেয়ার করতে পারছি না, অবশ্যই শেয়ার করব সময়ের সাথে সাথে। তো চলো আজকে তোমাদের সঙ্গমে কেন যাচ্ছি, কী কারণ সেটা তো তোমাদের সময়ের সাথে সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু তার সাথে সাথে কোথায় যাচ্ছি সেটাও দেখতে পাবে, কিন্তু তার জন্য ভিডিওগুলো তোমাদের পরপর দেখে যেতে হবে। তো এখন আমরা যাচ্ছি সঙ্গমের অফিসে, সেখান থেকে একটা মিটিং আছে আমাদের, তো সেটা করার পরে তারপরে দেখতে থাকো আর কি। তো চলো তোমাদেরকে আমি একটু একটু করে শেয়ার করছি ভেতরটা, কাজগুলো টুকটুক করে আমি বাইরে থেকে যতটুকু পারছি শেয়ার করছি। তারপরে আমি চেষ্টা করবো আস্তে আস্তে তোমাদের ডিটেলসও শেয়ার করার। তোমাদের যদি কোনো রকম কোশ্চেন থাকে Sangam নিয়ে, সেগুলোও তোমরা আবারও আমার কমেন্ট বক্সে করতে পারো, চেষ্টা করব তার যদি অ্যান্সার আমি তোমাদের দিতে পারি সময়ের সাথে সাথে। তবে সবটাই সময় সাপেক্ষ, আস্তে আস্তে সময় লাগবে, ধৈর্য ধরতে হবে। তো চলো দেখতে থাকো।
আমরা যে মিটিংয়ে এসেছিলাম সেটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সাইট ভিজিট করতে। তো চলো তোমরাও দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু তোমাদের মনের যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমাদের অ্যান্সারও আমি আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো। এটা হচ্ছে টাওয়ার 7-এর এন্ট্রান্সটা, দেখতেই পাচ্ছ, যেটা এখনও কিন্তু কাজ চলছে। আর আমরা যাচ্ছি টাওয়ার সিক্সে, কারণ টাওয়ার সিক্সের কিন্তু এন্ট্রান্সটা কমপ্লিট হয়ে গেছে, তার জন্যই গৃহদর্পণ অনেক আগেই হয়ে গেছে। তো আমরা এখন টাওয়ার সিক্সে যাচ্ছি। আমরা এখন দাঁড়িয়ে আছি টাওয়ার সিক্সের যে এন্ট্রান্সে, মানে যেটা রিসেপশন এরিয়া সেই জায়গাটা। তো এখানে তোমাদের ডিজাইনটা আমি একটু শেয়ার করে দিচ্ছি, আমার পুরোনো ভিডিওতেও তোমরা দেখে থাকবে। তো প্রয়াগের থেকে কিন্তু ডিজাইনটা সম্পূর্ণ আলাদা।
আমরা বসে আছি টাওয়ার সিক্সে। অনেক কথা হয়েছে, অনেক অনেক কিছু কথা টথা হয়েছে, সব কিছু তোমাদের আস্তে আস্তে শেয়ার করব। আর এখন আমরা যাচ্ছি পোডিয়াম দেখতে, তো ওখানে গিয়েও ভিডিও করব। তো যদি শেয়ার করতে পারি, মানে পারমিশন পাই, তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, কি তাই তো? আগে পারমিশন পাবো কি না সেটা জানি না, যদি পারমিশন পাই তাহলে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব।